এর জন্য সাথে সাথে কিন্তু ডিমটা ফেটে যায় যখন তুলে কিন্তু বাটিতে নিয়ে চিন্তা করলাম যে এটা আপনাদের সতর্ক করে দেওয়া উচিত। দর্শক, আমার চোখের সামনে আরেকটি সুন্দর চাক্ষুষ প্রমাণ, আমি আরেকটা ডিম দেখতে পাচ্ছি কবুতরের নিচে। ও মাই গড দর্শক, বাসাও করেনি, খড়কুটো টানেনি, কিন্তু কবুতরের নিচে ডিম। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। কিন্তু মেন বিষয় হচ্ছে আমি ভালো নেই। কিছুক্ষণ আগেই আমার দেশি কবুতরের একটি ডিম আসলে ভেঙে গেল। এই যে আপনারা যদি দেখেন, এই যে আপনাদের দেখাই, এই যে দেখুন ডিমের কুসুমটা একদম টাটকা ডিম, আজকেই একটু আগেই পেরেছে আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডিমটা ভেঙে গেল এবং কিভাবে ভাঙছে, কি কি ভুল হয় সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু গতকালকে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে যে দেশি গোলা জাতের কবুতর আছে তার কিন্তু ভিতরে আসলে এই রয়েছে দুটা বড় বড় বাচ্চা রয়েছে। তো বাচ্চার কিন্তু এখানে জায়গা হচ্ছে না চারজনের, আমি কিন্তু নিচে দিয়েছিলাম, কিন্তু অন্য সব কবুতরের কারণে কিন্তু বাধ্য হয়ে আবার উপরে চলে যাচ্ছে এবং খাওয়াচ্ছে যেহেতু এখনো। তো দর্শক, আসলে আমি চেষ্টা করতেছি যে এই ডিমটা কিভাবে বাঁচানো যায় বা তারা বাসা করবে, সে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই যে দেখুন আপনারা ডিমটা ভেঙে গেল আসলে। তো এখানে চারজন থাকার কারণে, জায়গা স্বল্পতার কারণে কিন্তু এখানে ডিমটা পারে এবং সে যখন বের হয়ে আসতে যায় দেশি কবুতর চোখের সামনেই, তখন কিন্তু তার পায়ের সাথেই কিন্তু এই ডিমটা বের হয়ে আসে এবং নিচে পড়ে কিন্তু ভেঙে যায়। আসলে এটা একটা বড় ভুল না, এটা আসলে কবুতরের মধ্যে যেহেতু সমস্যা, সেটা আসলে আমরা নিজেদের কি দোষ দিব। এর জন্য সাথে সাথে কিন্তু ডিমটা ফেটে যায় যখন তুলে কিন্তু বাটিতে নিয়ে চিন্তা করলাম যে এটা আপনাদের সতর্ক করে দেওয়া উচিত যে এখানে এক কবুতরের খোপের ভিতরে যেন আসলে বাচ্চা সহ এতদিন না থাকে। আপনারা বুঝুন দেশি গোলা জাতের কবুতর কত ভালো যে তারা বাচ্চা রেখেই বাচ্চার সাথে থেকে কিন্তু ডিম পাড়তেছে। আসলে এটা অনেক বড় বিষয় দর্শক, কিন্তু কিছু করার নেই। এখানে ডিমটা ভেঙে গেল। আসলে এখান থেকে একটা সুন্দর ফুটফুটে কবুতরের বাচ্চা হতো, সেটা কিন্তু আর হলো না। এটা হয়তো আমার কপাল খারাপ। তো আপনারা চেষ্টা করবেন কবুতর যদি পালন করেন তাহলে পর্যাপ্ত ঘর দিবেন দর্শক, যেন কবুতরের মধ্যে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, মারামারি সৃষ্টি না হয়, কোনো ঝামেলা না হয়। তো উপরের যেহেতু তিনটাই ঢাকা গিরিবাজ দখল করে আছে, তো এখানে দেশি কবুতর কিন্তু পর্যাপ্ত জায়গা পাচ্ছে না। এর কারণে কিন্তু তারা আবার এমনও না যে আরেকটা ঘর দখল করে সেখানে যে ডিম বাচ্চা করবে সেটাও কিন্তু করতেছে না দর্শক, তারা কিন্তু সেখানেই কিন্তু রয়েছে। এখন ঘটনা হচ্ছে দর্শক, আমার দেখানোর মূল কারণ হচ্ছে মাঝে মধ্যে কিন্তু দেশি কবুতরের এরকম সমস্যা হয়। কবুতর কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ডিমের মানে বাচ্চা আছে পাশে, বাচ্চার সাথেই কিন্তু আসলে তখন সাথে সাথে দেখা যায় যে ডিম পেড়ে দেয়, তখন বাচ্চার পায়ে লেগে বা বিভিন্নভাবে কিন্তু তখন ডিমগুলো ভেঙে যায়। এগুলো আমাদের আসলে লক্ষ্য রাখা উচিত। আপনারা যদি 10 জোড়া কবুতর পালেন, আমি তো 20টা খোপ দিয়েছি, তারপরও আসলে শর্ট পড়ে গেছে। আর আপনারা যদি ই করেন, ঘর করেন, তাহলে 10 জোড়ার জন্য অন্ততপক্ষে আরও কিছু ঘর বাড়তি রাখবেন। কিন্তু তাদের মধ্যেও যে এত আসলে মন মানিল, তারাও যে ঘর নিয়ে এত কারাকারি করে, এটা হচ্ছে বড় সমস্যা। আমার বাকি সব কবুতর কিন্তু জোড়া নিয়ে নিয়েছে কিন্তু ইতিমধ্যে, কিন্তু এখানে এই যে একটা ডিম লস হয়ে গেল, জানি না কবুতর দুটা ডিম পারবে কিনা, না একটা পারবে, সেটা হচ্ছে মেন বিষয়। এই যে দেখুন আসলে যে খোসাটাই যে এইভাবে পড়ে কিন্তু এই যে ফেটে গেছে দর্শক। ডিমটা যখন কবুতর ঘর থেকে উড়াল দিল তখন কিন্তু তার পায়ের সাথে বা পাখার সাথে বেঁধে এইভাবে পড়েই কিন্তু ডিমটা ফেটে গেছে। আমি সাথে সাথে ধরেই কিন্তু আমার বাড়ির মানুষ যারা দেখেছে তারা কিন্তু বাটিতে নিয়ে মানে ডিমটা রক্ষা করলো আর কি, কিছু করেনি, দুঃখের বিষয়। এরকম শুধু একটা দুইটা না, এরকম অনেক ডিমই কিন্তু নষ্ট হয়। এই যে উপরেই ছিল, হয়তো বাড়ির মানুষ ফেলে দিয়েছে, সেগুলো আর এখানে রাখা হয় নাই। তো এখন আমার কষ্ট লাগতেছে আসলে সেটা ভেবে যে পরবর্তীতে সারা এই যে দর্শক এখানে হয়তো দেখা যাচ্ছে এই যে একটা ডিম, এরকম কিন্তু অনেক ডিম দর্শক নষ্ট হয়, যেগুলো হচ্ছে কবুতর কিন্তু নষ্ট করে, সেগুলোই হচ্ছে মেন বিষয়। আর এই যে আজকে টাটকা ডিমটা নষ্ট হলো, এটার ভিতর কিন্তু বাচ্চা হয়ে গেছিল, আপনারা জানেন 4টা ডিম আমার কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন সাবধান থাকতে, কবুতরকে পর্যাপ্ত ঘর দিবেন। এবং আমি কিন্তু এ দিয়ে কিন্তু আরেকটা ব্যবস্থা নিয়েছি, এই ঘর থেকে ওই ঘরে যত যেতে না পারে এর জন্য কিন্তু মধ্যে বেড়ার সিস্টেম করার চেষ্টা করতেছি, যেন ঢাকায় গিরিবাজ এই যে দেখুন সে কিন্তু নবাব এখানে বসে আছে, সেই একটু পরে এসে এইখানে সবগুলো ঘরে কিন্তু সে এই ঝামেলা শুরু করবে, সে দখল করার চেষ্টা করবে। তারপরেও দর্শক আসলে এটা একটা কষ্টের বিষয় যে আমি আসলে রক্ষা করতে পারলাম না ডিমটা। এটা একটা কবুতর পালন করে যারা যারা খামারি তারা এটার কষ্ট বুঝতে পারবে যে একটা ডিম নষ্ট হলে আসলে কত কষ্ট লাগে। একটা কবুতর তারা খড়কুটা টানে, তাদেরকে ভালোবেসে আসলে লালন পালন করতেছি, কিন্তু হঠাৎ যদি তাদের ডিমটা ভেঙে যায় তখন কিন্তু এটা বড় একটা সমস্যা তৈরি হয়। তারপরেও চেষ্টা করব পরবর্তীতে আরও সচেতন হওয়ার, আপনারা যারা কবুতর পালন করেন তাদেরকে আসলে আরও সাবধান করার চেষ্টা করব। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখুন এরা কিন্তু কেবল ঘরটা নিয়ে এসে দর্শক, এখানে কিন্তু এই যে দেশি দেশি কবুতর আছে আরেক জোড়া, তারা কিন্তু জোড়া নিয়ে এসে তারা সারাদিন কিন্তু ঘরের ভিতরে থাকে। কিছুদিন আগে তাদের আমি কিন্তু পাখা মুক্ত করে দিয়ে কেটে দিয়েছি কষ্টিপ থেকে ছুটিয়ে। এবং আমি আরেকটা জিনিস চেষ্টা করব দেখি আজকে হয় কিনা, কারণ আমার সাবধান থাকতে হবে এখানে যেন ঢাকায় গিরিবাজ এসে তাদের ডিস্টার্ব না করে। আমি এর আগেও করেছি চেষ্টা, কিন্তু হলো না। আজকে এই চেষ্টা ব্যর্থতার কারণেই কিন্তু আসলে ডিমটা নষ্ট হলো। আমি চেষ্টা করবো এই যে দেশি কবুতরের যে বাচ্চা তাদেরকে এই রুমে রাখার জন্য, কিন্তু বড় সমস্যা হচ্ছে এই যে দুটা কিন্তু বাচ্চা অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত মায়ের ভিতরে থাকে। আসলে আরো কিছুদিন সময় লাগবে তাদের বুঝতে শুনতে। আমি বের করে দিলাম, এখানে যদি ফাঁকা থাকতো, তারা যদি এখানে ডিমটা পারতো তাহলে কিন্তু আজকে ডিমটা নষ্ট হয় না, কিন্তু বাচ্চার কারণে কিন্তু নষ্ট হলো। আসলে আরও একটা এখানে মানে বোঝার ব্যাপার আছে, একটা চাক্ষুষ প্রমাণ আছে, যেটা হচ্ছে দেশি কবুতরের যে কত ভালো প্রোডাকশন, দেশি কবুতর যে কবুতররা যে সবচেয়ে এখন মার্কেট নিয়ে আসে, সেটা হচ্ছে বড় বিষয়। কারণ আপনারা দেখলেনই, আপনাদের চাক্ষুষ প্রমাণ দিলাম যে এখানে কিন্তু এই এক জোড়া কিন্তু দেশি কবুতর ডিম নিয়ে বসে আছে। এখানে ঢাকায় গিরিবাজ এবং দেশি কবুতরের বাচ্চা কিন্তু আমি এখানে মিল করে দিয়েছি, সেটাও কিন্তু সুন্দর পালক টালক উঠে গেছে। তাহলে দুই জোড়া বাচ্চা কিন্তু আমার এখানে আছে, এক জোড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে দেখতেছেন যে দেশি কবুতর, এগুলো সব হচ্ছে গোলা জাতের কবুতর, তারাই কিন্তু আগে ডিম বাচ্চা করতেছে। আমি কবুতর আনার 3 দিনের মাথায় কিন্তু তারা ডিম বাচ্চা করেছিল এবং সেই বাচ্চাই কিন্তু এই দুইটা, তারাও খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে বাকি যে কবুতরগুলো তারা একটু সময় নিচ্ছে, নতুন জায়গায় একটু সময় নিচ্ছে, তারা কিন্তু আসলে খুব তাড়াতাড়ি কিন্তু এই ডিম বাচ্চা করা শুরু করবে। আর আপনারা কবুতর পালন করলে অবশ্যই আমাকে কমেন্ট মাধ্যমে বিভিন্ন পরামর্শ দিতে পারেন, নিতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকে প্রায় সব ভিডিওতেই বা কমেন্ট সেকশনে চাইলে আমি নাম্বার দিব। দেশ বিদেশ থেকে অনেক ভাই কিন্তু আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সাথে কিন্তু কথা বলেন। আমি এখন কবুতরকে একটু খেতে দেবো, আসলে দেখি কবুতর নামে কি না। দর্শক, এই যে আমি এখন খেতে দিচ্ছি, আমি অবশ্যই নিচেই খেতে দিব, তাহলে কবুতর নেমে আসবে। আয় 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 আয়। দেখুন দর্শক, ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ঘর থেকে বের হয়ে আসতেছে। আয় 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 আয়। দর্শক, আমি নিচেই খাবার দিলাম যেন আপনি আপনাদের দেখাতে পারি, কারণ টিনের চালে আসলে খাবার দিলে সেগুলো ভালো করে দেখানো যায় না। কিন্তু ওই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এই যে এই আরেকটা কবুতর গিয়ে দেখুন তার ঘরে কিন্তু হামলা দিতেছে, মানে জ্বালাচ্ছে। দর্শক, আমার চোখের সামনে আরেকটি সুন্দর চাক্ষুষ প্রমাণ, আমি আরেকটা ডিম দেখতে পাচ্ছি কবুতরের নিচে। ও মাই গড দর্শক, বাসাও করেনি, খড়কুটো টানেনি, কিন্তু কবুতরের নিচে ডিম। আসুন দর্শক একটু কাছে আসুন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন দর্শক, মানে আমি কেবলই দুঃখ করতেছিলাম যে তারা এখনো জোড়া নিচ্ছে না, অথচ তারা কিন্তু ভিতর ডিম পেড়ে আছে। আমি যদি এটা ধরতে যাই তাহলে তো আবার দেখি দেখি একটু একটু, এই যে দর্শক দেখুন, মানে কপাল আমার এতই ভালো যে একটা ডিম ভেঙে গেছে, আমি ভিডিওর মধ্যেই মানে সরাসরি আমি আরেকটা ডিম দেখতে পারলাম। তাহলে বোঝাই যাচ্ছে কবুতর আসলে কতটুকু ভালো প্রোডাকশন দিচ্ছে এখানে। যাকে এটা কিছুক্ষণ আগেই মনে হয় পেরেছে, যে আমি এখনো ব্লাডের দাগ দেখতে পাচ্ছি এবং একদম টাটকাই কিন্তু কবুতরের ডিমটা। যাক দর্শক, এটা দেখে আমার কষ্টটা একটু লাঘব হচ্ছে যে অন্তত পক্ষে একটা ডিম নষ্ট হয়েছে, কিন্তু আরেকটা ডিম ঠিক আছে। দেখি তার নিচে দিয়ে দেই। এই যে আসলে আরেকটা ডিম পারলেই তারা খড়কুটো নেওয়া শুরু করবে, কেবল একটা ডিম পেরেছে। এরকম মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে আমার, কোন ঘরে আসলে কারা ডিম পারতেছে। সবাই তো উপরে দখল করে, সে কিন্তু নিচে দখল করে কিন্তু ডিমও দিয়ে ফেলেছে। আমার সবসময় নজর রাখতে হবে আসলে কে কোথায় ডিম পারে। এটা তো ডিম পাড়ার পরে ভেঙে গেল, এর জন্য আসলে বুঝতে পারি নাই। যাক দর্শক, শুরুটা যেহেতু কষ্ট দিয়ে হয়েছে, শেষটা ভালো দিয়ে হয়েছে, এটা হচ্ছে মেন বিষয়। আপনারা কবুতর পালন করলে অবশ্যই আমাকে দেখবেন, আমাকে ফলো করবেন। আমি আপনাদের খুঁটিনাটি সব সমস্যা, সুবিধা অসুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারিখকে নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।